আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আমি আপনারার সঙ্গে আলোচনা করতাম হামদে বারি সম্পর্কে। হামদে বারি অইল, ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লি জালালি ওয়াজহিকা ওয়া আজিমি সুলতানিক। এর ফজিলত হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, আল্লাহ তাআলার কোনো বন্দেগানর মধ্যে কোনো এক বন্দায় যদি এই হামদ পড়ে, তান সঙ্গী দুই ফিরিস্তা কিরামান কাতিবিন, তারা আল্লাহর কাছে কইন, "আয় আল্লাহ, আপনার বন্দায় আপনার অউ তারিফ করছইন, আমরা এর নামা আমলর মধ্যে কি পরিমাণ সওয়াব লেখতাম?" আল্লাহ পাক রব্বুল আলামিনে জানইন যে বন্দায় কিতা পড়িছইন। এর বাদেও ফিরিস্তা অকলরে ডাকিয়া কইন, "ও ফিরিস্তা অকল, আমার বন্দায় কুন তারিফ করছইন?" ফিরিস্তা অকলে কইন, "আয় আল্লাহ, আপনার বন্দায় পড়িছইন, ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লি জালালি ওয়াজহিকা ওয়া আজিমি সুলতানিক। আমরা বুঝিয়ার না এর নামা আমলর মধ্যে কি পরিমাণ সওয়াব লেখতাম।" আল্লায় ফিরিস্তা অকলরে ডাকিয়া কইন, "ও ফিরিস্তা অকল, আমার বন্দার নামা আমলর মধ্যে এই দোয়াগু লেখিয়া রাখি দেও। কাইল কিয়ামতর দিন আমার বন্দা যে সময় আমার লগে মিলিত অইবা, এর বদলা আমি তানরে দান করমু।"